থ্যাংক ইউ সো মাচ লাবন আপু আসলে কি বলবো আমার নতুন করে কিছু বলার নেই আপনারা আসলে দেখবেন এটা আমার জন্য অনেক বড়ো একটা রিস্ক ছিল আমি যখন নাটকে কাজ শুরু করেছি তারপর সেখান থেকে ব্রেক নিয়ে ওটিটিতে গিয়েছি অনেকেই বলেছে কেন করছি এটা আমি নাটকেই ভালো ছিলাম তারপর ওটিটিতে সাকসেস পাওয়ার পরে অনেকেই বলেছে কেন চলচ্চিত্রে যাচ্ছি ওখানেই ভালো ছিলাম কিন্তু আমার কাছে আসলে মনে হয়েছে একটা জায়গায় অনেকদিন বেশি ভালো আমি থাকি না আমার নতুন নতুন চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে এবং আমার মনে হয় যে সব সময় নিজেকে কিভাবে নেক্সট লেভেলে নেওয়া যায় কিভাবে আরও নিজের কাজের ব্যাপ্তি বা নিজের নিজেকে পুশ করে এমন জায়গায় নিতে চাই যেখানে আমার মনে হয় যে আচ্ছা ঠিক আছে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কোনো কাজ করার তো সবসময় এটাই আমার ধ্যান জ্ঞান এটাই আমার থাকে ভাবনা তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে ইনসাফ আমাকে ওই নেক্সট লেভেলে নেওয়ার মতো একটা কাজ এবং এই কাজটার মাধ্যমে আমি যেটা অ্যাচিভ করতে চেয়েছি চেষ্টা করেছি সেটাই করার এবং আমাদের পুরো টিম আমাদের প্রডিউসার ডিরেক্টর আমাদের কাস্ট ক্রিউ সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর করে ছবিটা শেষ করার জন্য এবং এত কোঅপারেটিভ ছিল সবাই সো আই হোপ আপনাদের সবার ভালো লাগবে এবং ডিফারেন্ট কিছু করার ট্রাই করেছি ইকোনমিতে একটা কথা আছে হাই রিস্ক হাই রিওয়ার্ড সো ডেফিনেটলি ইট ওয়াজ আ হাই রিস্ক ফর মি আই এম হোপিং ফর আ হাই রিওয়ার্ড থ্যাংক ইউ আসসালামু আলাইকুম সবাইকে শুভ সন্ধ্যা সবাই তো বলে গেল কথা তো আমার আমি সবাইকে আসলে একটা কথা বলতে চাই প্রথমে সঞ্জয় সমদ্দার ওনাকে দেখে আসলে শুটিং এর আগে আমি ভাবি না যে উনি এত সেক্সি সো আমরা পুরো শুটিংটা অনেক টাইট স্কেজুল ছিল আমাদের বাট দাদা শুটিং আমি আসলে দাদার সাথে এর আগে কাজ করার অভিজ্ঞতা আমার হয়নি সো দিস ইজ দ্য ফার্স্ট টাইম তো দাদার একটা ভিশন ছিল সিনেমাটা নিয়ে উনি আসলে ওনার একটা সিনেমেটিক জার্নি প্লাসিটি এই সিনেমাটা নিয়ে তোর অনেক ভাবনাও ছিল তো সেই জায়গা থেকে আমাদের একটা দারুণ টিম ছিল সিনেমাতে যে টিমটা আসলে আমাদের পুরো সিনেমাটা শেষ করার জন্য অনেক হেল্প করে থ্যাংক ইউ দাদা খসু ভাই কালাম ভাই যারা যারা এই সিনেমার সাথে ইনভলভ আমাদের প্রডিউসার তো আমার মনে হয় যে ওনারা আরও বাংলা সিনেমার সাথে থাকুক আরও সিনেমার সাথে ইনভলভ হোক আমাদের সাথে আরও থাকুক আর গুড লাক সবাইকে আর আমি স্পেশালি ফারেনকে বলতে চাই ফারেনের জন্য একটা দারুণ সিনেমা আসতে যাচ্ছে আমি নিজে ইমপ্রেস ফারেনের সাথে কাজ করে সো হু ফর দ্য বেস্ট ফারিন অ্যান্ড উইশ ইউ ভেরি গুড লাক অ্যান্ড থ্যাংক ইউ সবাইকার